নমস্কার, Radharani Hesel এ আবারও সবাইকে স্বাগত। আজকের আমি দুধ পটল বানাবো। আমি পটলটাকে খোসা ছাড়িয়ে আমি অল্প হলুদ আর লবণ দিয়ে মেখে রেখেছি কিছুক্ষণ, তাহলে পটলটা খুব তাড়াতাড়ি নরম হয়ে ভাজা হয়ে যাবে। আমি কড়াই বসিয়ে দিয়ে সাদা তেল দিয়েছি। পুরো রান্নাটা কিন্তু আমি সাদা তেলেই করব। তেলটা আমার গরম হয়ে এসছে, এবার আমি পটলগুলো দিয়ে ভেজে নেব। সমস্ত পটলগুলো আমি খুব সুন্দর করে ভেজে নেব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখুন, পটলগুলো আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলো আর তুলব না, ওর মাঝখানটা ফাঁকা করে অল্প একটু গোটা জিরে আর কালো জিরে ফোড়ন দেবো। এবার আমি কিছুটা মশলা বেটে রেখেছি, অল্প 1 ইঞ্চির মতন আদা, 1 চামচ জিরে, 4টে গোলমরিচ, 2টো কাঁচা লঙ্কা। আমি ওই বাটা মশলাটা দিয়ে দেবো। দিয়ে আবার একটু কষিয়ে নেব। আমি এখানে হলুদ ব্যবহার করব না, অল্প একটু লবণ দিয়ে দেবো। আমার লবণ দিয়ে মাখা ছিল, তাও আর একটু লবণ দিয়ে দেবো অল্প পরিমাণ। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি পাত্রটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ ফুটতে দেবো। দেখুন, জলটা আমার একদম শুকিয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো অল্প ছোটো চামচের 1 চামচ চিনি। আপনারা দিতেও পারেন, না পারেন, তবে নিরামিষ রান্না একটু মিষ্টি দিলে ভালো লাগে। এবার আমি 1 বাটি দুধ, গুঁড়ো দুধ, 25 গ্রাম দুধ আমি গুলে রেখেছিলাম, ওই দুধটা দিয়ে দেবো। আপনারা যে কোনো দুধ দিতে পারেন, লিকুইড দুধ বা গুঁড়ো দুধ, যেটাই দেবেন সেটাই হবে। আমি গ্যাসের জোরটা একেবারেই কমিয়ে দিয়েছিলাম, এইবার আমি জোরটা বাড়িয়ে দেব, দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব দুধে।
আমার গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে এসছে, দেখুন, আর কমাবো না। এবার একটু সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে আমি রান্নাটা নামিয়ে দেবো। আজকে রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট করে দেবেন।